হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি প্রথম শ্রেণীর বাংলা বইয়ের পাঠ 10 থেকে পাঠ 16 পর্যন্ত আলোচনা করব। পাঠ 10-এ আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে বর্ণ শিখি, স্বরে অ স্বরে আ। প্রথমে লেখা রয়েছে শুনি ও বলি। আমরা এখানে প্রথমে স্বরে অ দেখতে পাচ্ছি, তারপরে স্বরে আ দেখতে পাচ্ছি। স্বরে অতে অশোক ফুল ফুটেছে ভাই, অতে অশোক, অশোক একটি ফুলের নাম। তারপরে স্বরে আতে আম, আম খেয়েছি আতা চাই। অর্থাৎ আমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছি, অতে অশোক, অশোক একটি ফুলের নাম, স্বরে আতে আম, এখানে দুটি আম ঝুলছে। এরপরে পরের আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে শুনি ও বলি। অশোক একটি ফুলের নাম, আম একটি ফলের নাম, পড়ি স্বরে অ স্বরে আ, লিখি স্বরে অ, এইভাবে লিখতে হবে। অর্থাৎ এইখান থেকে শুরু করে এভাবে হাত ঘুরিয়ে এই দিক থেকে এইভাবে উঠাতে হবে। তারপরে এইখান থেকে এইখানে এসে এইভাবে তুলে দিয়ে এইখান থেকে একটা দাগ দিতে হবে। তারপরে স্বরে আ আমরা দেখতে পাচ্ছি এভাবে এইখান থেকে শুরু করে এইভাবে দিয়ে এইভাবে একটু উপরে দাগ। তো এইভাবে স্বরে অ এবং স্বরে আ লেখা যাবে। আমরা এখানে একটু দেখে আসি। এটি হচ্ছে স্বরে অ, তারপর এখানে রয়েছে স্বরে আ, স্বরে অ, স্বরে অ। এবার আমরা দেখব স্বরে আ, আবার দেখব স্বরে আ, এইভাবে। অর্থাৎ স্বরে অ, স্বরে অ, স্বরে অ এইভাবে লিখতে হবে, স্বরে আ এইভাবে লিখতে হবে। স্বরে আ এখানে লেখার সিকোয়েন্স দেওয়া রয়েছে, অর্থাৎ হাত ঘোরানোর কৌশল এখানে দেওয়া রয়েছে, এখান থেকে শুরু করে এইভাবে যেতে হবে। এরপরে পাঠ 11-তে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে বর্ণশিকি, হ্রস্বই এবং দীর্ঘই। পাঠ 11-তে আমরা দুটি বর্ণ শিখব। এটা বর্ণের নাম হচ্ছে হ্রস্বই এবং দীর্ঘই। তো শুনি ও বলি, আমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছি, একটি হচ্ছে ইটের ছবি আর একটি হচ্ছে ঈগল পাখির ছবি। আমরা জানি হ্রস্বইতে হয় ইট, ইট রয়েছে সবুজ ঘাসে। দীর্ঘইতে হয় ঈগল, এখানে ঈগলের ছবি রয়েছে, দীর্ঘইতে হয় ঈগল, ঈগল ওড়ে ওই আকাশে। তো আমরা ইটের ছবি অর্থাৎ হ্রস্বইতে হয় ইট, দীর্ঘইতে হয় ঈগল, আমরা এটি পড়লাম। এখন ইট দিয়ে ঘর বানাই, ঈগল পাখি অনেক বড়।
এরপরে পড়ি হ্রস্বই এবং দীর্ঘই, লিখি হ্রস্বই লিখতে হবে এইভাবে, দীর্ঘই লিখতে হবে এইভাবে। এখানে লেখার সিকোয়েন্স দেওয়া রয়েছে। এখন আমরা এখানে একটু রং করি, হ্রস্বই, আবার হ্রস্বই, এটা দীর্ঘই, এটাও দীর্ঘই। এরপরে পাঠ 12-তে আমরা এখানে দেখতে পাচ্ছি, এখন আমরা পাঠ 12 আলোচনা করব। বর্ণ শিখি, হ্রস্ব এবং দীর্ঘ, অর্থাৎ হ্রস্ব এবং দীর্ঘ। শুনি ও বলি, হ্রস্বতে উট, উট চলেছে দলে দলে, আমরা এখানে উটের ছবি দেখতে পাচ্ছি। তারপরে দীর্ঘতে উর্মি, উর্মি অর্থাৎ উর্মি দেখি সাগর জলে, অর্থাৎ উর্মি অর্থাৎ ঢেউ, এখানে ঢেউয়ের ছবি দেওয়া রয়েছে। সাগর জলে আমরা ঢেউ দেখতে পাই। তাহলে আমরা এখানে শিখলাম হ্রস্ব এবং দীর্ঘ, অর্থাৎ হ্রস্বতে উট, দীর্ঘতে উর্মি। উট চলেছে দলে দলে, উর্মি দেখি সাগর জলে। তারপরে শুনি ও বলি, উট একটা পশুর নাম, উর্মি মানে ঢেউ, অর্থাৎ সাগরের জলে ঢেউ ওঠে, বড় বড় ঢেউ ওঠে। পড়ি হ্রস্ব এবং দীর্ঘ, লিখি অর্থাৎ হ্রস্ব এভাবে লিখতে হবে, দীর্ঘ এইভাবে লিখতে হবে। আমরা এখন এখানে দেখব হ্রস্ব, এটি হচ্ছে দীর্ঘ, এটি হচ্ছে হ্রস্ব, সরি এটি হচ্ছে হ্রস্ব, এটি হচ্ছে হ্রস্ব, এটি হচ্ছে দীর্ঘ, এটি হচ্ছে দীর্ঘ, অর্থাৎ হ্রস্ব দুইবার, দীর্ঘ দুইবার। এরপরে পাঠ 13-তে আমরা এখন আলোচনা করব। পাঠ 13-তে রয়েছে বর্ণ শিখি রি, অর্থাৎ রি শুনি ও বলি। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটি গাছের ডালে একটি কাক বসে ডাকছে। রিতে ঋতু, ঋতু আসে ঋতু যায়। বাংলাদেশ ছয় ঋতুর দেশ, একটা ঋতু আসে আর একটা ঋতু যায়। ফুল ফোটে পাখি গায়, বাংলাদেশে ছয়টি ঋতু, অর্থাৎ ঋতু আসে ঋতু যায়, এই বর্ণটি এই ঋতু শব্দের মধ্যে রয়েছে। ঋতু আসে ঋতু যায়, ফুল ফোটে পাখি গায়, বাংলাদেশে ছয়টি ঋতু। এরপরে বর্ণ খুঁজে বের করি এবং গোল দাগ দেই। আমরা এখানে বর্ণগুলো পরপর খুঁজে বের করব এবং একটি করে বৃত্ত মধ্যে রাখব। তো প্রথমে আমরা স্বরে অ, অর্থাৎ এটি হচ্ছে স্বরে অ, আমরা বৃত্তর মধ্যে রাখলাম স্বরে অ। তারপরে হবে স্বরে আ, স্বরে আ, তারপরে হ্রস্বই, তারপরে দীর্ঘ ই, তারপরে রস্যু, তারপরে দীর্ঘ, তারপরে রি। এই হচ্ছে স্বরে অ, স্বরে আ, রস্যই, দীর্ঘ ই, রস্যু, দীর্ঘ, রি। সাজিয়ে লিখি। এরপরে আমাদের সাজিয়ে লিখতে হবে, অর্থাৎ প্রথমে আসবে স্বরে অ, তারপরে আসবে স্বরে আ, তারপরে আসবে রস্যই, তারপরে আসবে দীর্ঘ ই, তারপরে আসবে রস্যু, তারপরে আসবে দীর্ঘ, তারপরে আসবে রি। তাহলে কি হলো? স্বরে অ, স্বরে আ, রস্যই, দীর্ঘ ই, রস্যু, দীর্ঘ, রি। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি দুটি শিশু, অর্থাৎ একটি ছেলে এবং একটি মেয়ে, দুজন স্বরে অ, স্বরে আ, রস্যই, দীর্ঘই লিখছে। তারপরে এইখানে দেখতে পাচ্ছে আমরা রস্যু, দীর্ঘ, রি এগুলো লিখে প্র্যাকটিস করছে। তোমরাও নিশ্চয় বাড়ির খাতায় তোমরা এগুলো প্র্যাকটিস করবে, অর্থাৎ স্বরে অ কীভাবে লিখতে হয়, স্বরে আ, রস্যই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, রি, এগুলো লিখে লিখে প্র্যাকটিস করে সুন্দর করে লিখে প্র্যাকটিস করবে, তাহলে হাতের লেখা খুবই সুন্দর হবে। এরপরে পাঠ 14 আমরা এখন দেখব কি লেখা রয়েছে। পাঠ 14, বর্ণ শিখি, এ এবং ওই, এ এবং ওই শিখব, শুনি ও বলি। আমরা এখানে দেখতে পাচ্ছি একজন একতারা নিয়ে বাউল গান গাইছে, তারপরে ঐরাবত বা হাতি ছবি আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখানে প্রথমে শিখব এ, এতে একতারা, একতারা বাজে ওই, ওই তে ঐরাবত, ঐরাবত যায় কই, প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন মানে প্রশ্নবোধক বাক্য। ঐরাবত যায় কই, শুনি ও বলি, বাউলেরা একতারা বাজায়, ঐরাবত মানে হাতি। তারপরে পড়ি, এ ওই, লিখি, এ লিখতে হবে এখান থেকে শুরু করে এইভাবে। আমরা এখানে দেখি কিভাবে এটা লেখা হয়েছে, এ, আবার আমরা দেখব এ, তারপরে ওই, এ এর মতো লিখে তারপর এখানে অরুণী দিতে হবে, এখান থেকে শুরু করে এইভাবে এনে এইভাবে, তারপর এখান থেকে অরুণী দিতে হয়। তারপরে ওই, আবার লিখব ওই। এভাবে আমরা এ ওই লিখলাম। এরপরে পাঠ 15 আমরা এখন আলোচনা করব, বর্ণ শিখি ও ঔ। আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথমে ওলকপির ছবি দেওয়া রয়েছে, তারপরে ঔষধের ছবি দেওয়া রয়েছে। তো ওতে ওলকপি, ওলকপি খাও, ঔতে ঔষধ, ঔষধ দাও। যখন কারোর অসুখ হয় সে তখন ঔষধ খেতে চায়। এরপরে শুনি ও বলি, ওলকপি খেতে মজা, অসুখ হলে ওষুধ খেতে হয়। পড়ি ও ঔ, লিখি ও এবং ঔ আমরা এখন লেখা শিখব। প্রথমে ও এখান থেকে শুরু করে এই দিক থেকে এসে এখানে একটু গোল করে এই দিক উপরের দিকে তুলতে হবে। দেখি কিভাবে লেখা হয়েছে। ও, আমরা আবার লিখব ও, তারপরে ঔ, ও লেখার পর এখান থেকে একটু অরুণী, মাঝখান থেকে অরুণী দিতে হবে, অর্থাৎ ঔ, এটাও ঔ। এরপরে পাঠ 16-তে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে স্বরবর্ণ। আমরা এতক্ষণ ধরে দুটি দুটি করে স্বরবর্ণ শিখলাম। এক পাঠে আমরা শুধু ঋকার একটি শিখেছি, বাকি প্রত্যেকটি পাঠে আমরা দুটি করে বর্ণ স্বরবর্ণ শিখেছি। এখন স্বরবর্ণগুলো একসাথে দেওয়া রয়েছে, অর্থাৎ শুনি ও বলি। তোমরা আমার সাথে বলবে স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব দীর্ঘ রি, এ ঐ ও ঔ। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব দীর্ঘ রি, এ ঐ ও ঔ। এরপরে পড়ি ও রং করি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে স্বরে আ, দীর্ঘ ই, রি, হ্রস্ব ঐ, ঔ, দীর্ঘ। তাহলে এইগুলো সুন্দর করে তোমাদের রং করতে হবে। স্বরে অ, দীর্ঘ ই, রি, হ্রস্ব ঐ, ঔ, দীর্ঘ। তারপরে শব্দগুলো শুনি, অর্থাৎ এখানে যে শব্দগুলো লেখা রয়েছে এই শব্দগুলো আমরা প্রথমে শুনব এবং এই শব্দের মধ্যে থেকে ওই, রি, স্বরে অ, হ্রস্ব ঔ খুঁজে বের করব। গোল দাগ দেই। আমরা আবার এখানে গোল দাগ দিতে পারি। অর্থাৎ এইখানে প্রথমে ওই, যেমন অরুণ, অরুণের মধ্যে স্বরে অ রয়েছে, অর্থাৎ এখানে রয়েছে স্বরে অ, এইটা স্বরে অ। তারপরে ঐরাবত, ঐরাবতের মধ্যে রয়েছে ওই, অর্থাৎ এইখানে আমরা এখানে দেখতে পাচ্ছি রয়েছে ওই। তারপরে রয়েছে ঋতু, এই ঋতুর মধ্যে রয়েছে রি, এই বর্ণটি রয়েছে, অর্থাৎ রি, আমরা এখানে আনব রি। তারপরে উট, উটের মধ্যে রয়েছে একটি বর্ণ রস্যু, অর্থাৎ এখানে রয়েছে রস্যু, আমরা এখানে দিলাম রস্যু। তারপরে ঔষধ, ঔষধের মধ্যে রয়েছে ঔ, এখানে রয়েছে ঔ। তো এভাবে আমরা শব্দের মধ্য থেকে আমাদের যে স্বরবর্ণগুলো শিখলাম সেই স্বরবর্ণগুলো আমরা খুঁজে বের করতে পারবো। এবং তোমরাও বাড়িতে যে কোনো শব্দ তোমার সামনে আসলে সেই শব্দের মধ্যে স্বরবর্ণর কোন অক্ষরটি রয়েছে সেটি বের করে এভাবে গোল দাগ দিবে। সাজিয়ে লিখি, এরপরে রয়েছে সাজিয়ে লিখি। তো আমরা এখন সাজিয়ে লিখব স্বরবর্ণগুলো, যেগুলো আমরা শিখলাম সেগুলো এখন একবারে আমরা সাজিয়ে লিখব। তো সাজাইতে গেলে প্রথমে আসবে স্বরে অ, তারপরে আসবে স্বরে আ, তারপরে আসবে হ্রস্ব ই, তারপরে আসবে দীর্ঘ ই, তারপরে আসবে হ্রস্ব, তারপরে আসবে দীর্ঘ, তারপরে আসবে রি, এ লাইন শেষ। তারপরে আসবে এ, তারপরে আসবে ওই, তারপরে ও, তারপরে ঔ। তাহলে আমরা পেয়ে গেলাম স্বরবর্ণগুলো স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। এই ছিল আমাদের স্বরবর্ণ। তাহলে স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ হচ্ছে 11টি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। এই 11টি স্বরবর্ণ রয়েছে। এখন যদি তোমাকে কেউ প্রশ্ন করে স্বরবর্ণ কয়টি, তুমি বলবে স্বরবর্ণ 11টি। আর এই স্বরবর্ণগুলোর মধ্যে দেখো, এর মধ্যে উপরে মাত্রা, পূর্ণ মাত্রা, এটি পূর্ণ মাত্রা, এটির উপর পূর্ণ দাগ রয়েছে, এটির উপর পূর্ণ দাগ রয়েছে মানে মাত্রা রয়েছে, রস্যু এর উপর পূর্ণ মাত্রা বা দাগ রয়েছে, দীর্ঘ এর উপর পূর্ণ মাত্রা বা দাগ রয়েছে, কিন্তু রি এখানে ছোট্ট একটু মাত্রা রয়েছে, এটা অর্ধ মাত্রা।
তারপরে মাত্রাবিহীন কয়টি বর্ণ? এই যে উপরে কোনো দাগ নাই, এতে কোনো দাগ নাই, ওইতে কোনো দাগ নাই, ওতে উপরে কোনো দাগ নাই, ঔতেও কোনো দাগ নাই, অর্থাৎ এ চারটি হচ্ছে মাত্রাবিহীন বর্ণ, মাত্রা ছাড়া বর্ণ। মাত্রা ছাড়া বর্ণ স্বরবর্ণ কয়টি? চারটি, এ, ঐ, ও, ঔ। অর্ধমাত্রা কয়টি? একটি। আর পূর্ণমাত্রা কয়টি? ছয়টি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। অর্থাৎ ছয়টিতে হচ্ছে অর্ধমাত্রা, চারটিতে হচ্ছে মাত্রা ছাড়া, আর একটিতে হচ্ছে অর্ধমাত্রা। এগুলোও তোমার প্রশ্ন আকারে, উত্তর আকারে মনে রাখতে হবে। তো আজকের ভিডিও ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।